ফয়সালে আজকে নীল পড়ছে দেখেন, নীল নীল নীলাঞ্জনা। ফয়সাল তার নীলাঞ্জনা না। আল্লাহ, ফয়সালের কাপড় চোপড়ের অভাব নাই বুঝছেন, অনেক কাপড় চোপড়। এর আগে ওর ফয়সালের বাবাই কি করছে, অনলাইন থেকে টিমো অ্যাপস আছে, ওইখান থেকে দুনিয়ার কাপড় চোপড় অর্ডার করছে ফয়সালের জন্য। ফয়সালের আলমারিটা বড়া কাপড় চোপড় জাতা, আলমারি আবার এলোমেলো করছে ফয়সালের, এগুলো গুছাইতে হবে। আমি আলসামি ঠেলা গুছাইতেছি না, আমি গুছাই আবার কি করে ওই ওর কাপড় চোপড় ওর বাপেও পিন্দে, মানে ওর কাপড় চোপড় ওর বাপেও পিন্দে। এর লেগা মনে করেন যে ওর আলমারিতে গিয়া, হ্যাঁ মানে আমার মালিকে ব্যায়াম করে, জিম করতে যখন যায় তখন মনে করেন ফয়সালের যে শর্ট প্যান্ট এই গেঞ্জিগুলা পরে আলমারিতে ঢুইকা খুইলা মনে করেন এলোমেলো কইরা মানে খুইজা খুইজা নেয় বুঝছেন। তো এই জন্য আমি আলমারি গুছাই সারতে পারি না হের লিগা, হ্যাঁ এলোমেলো কইরা ফেলায়। তো আবারও এলোমেলো হয়ে গেছে, গুছাইতে হবে। ভাবতেছি গুছামো গুছামো, মনে থাকে না, এখন মনে হইলো। তো ফয়সালে অনেক কিছু খাওয়া দাওয়া করলো এতক্ষণ, এখন মালটা দুইটা আছে শুধু নিয়ে বসে আছে আর অপেক্ষায় আছে। আমি এই পাশের সোফায় বসে আছি, ফয়সাল আমার সামনের সোফায় বসে আছে। এখন ফয়সাল অপেক্ষায় আছে আমি কখন রান্না করতে যাব। তো আজকে আমি হচ্ছে মান্দি রান্না করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে না শেয়ার করলে অন্য ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওতে শেয়ার করব মনে হয়, জানি না। আচ্ছা যেখানে দেখেন দেখেন। আজকে চিকেন মান্দি রান্না করবো, অনেকদিন ধরে রান্না করি না, আজকে ভাবলাম যে আজকে মান্দিটা রান্না করব। আল্লাহ, আমার আমি সেই কবে পোলার চাল নিয়ে আসছি আর তিন চার মাস আগে, এখন পর্যন্ত মানে দুই দিন রান্না করে খাইছিলাম, আর এখন পর্যন্ত এক কেজি পোলার চাল দুই দিন দুই কাপ রান্না করে খাইছি, আরো দুই কাপ হবে আছে। কত আয় দিছে এক কেজি চাল দেখছেন। তো ভাবছি আজকে রান্না করব না, আজকে যেহেতু মুরগির মাংস আমি রান্না করব, তো আজকে আমি রান্না করব না, কালকে মাছ রান্না করব। ওই মাছ আমার খাইতে ইচ্ছা করে না, ওই মাছ আমার খাইতে ইচ্ছা করে না। ফয়সাল আয় তাহলে নাজলি কামিজ আইওয়া, ওই মাছ আমার খাইতে ইচ্ছা করে না। পরে শেষে আমি ভাবছি যে কালকে মাছ রান্না করবো যখন, তাহলে আমি আমার জন্য একটু মুরগির মাংস ভুনা করব আর ওই পোলাও রান্না করব, তাহলে আজকে রান্না করতাম।
এই মাছটার প্রতি কেন জানি আমার ইদানিং ভাল লাগে না। এই মাছ অনেক ভালো জানি, এই মাছ অনেক ব্রেনের জন্য ভালো, শরীরের জন্য ভালো, কিন্তু আমার খাইতে ইচ্ছা করতেছে না ইদানিং। আসলে এক জিনিস বারবার খাইতে খাইতে ভাল লাগে না, ওইরকমই হয়েছে। আমার ঘুম আসতেছে।
ঘুমাইছিল বুঝছেন, ঘুম থেকে উঠছে, আমার রান্না শেষ। আমি মাছ রান্না করছি, এই যে দেখাইতেছি, এই যে মাছ দিয়ে গাজর দিয়ে রান্না করছি, মানে আমার দুপুরের রান্না শেষ। এখন আমি যে মাছ রান্না করছি, আমি যখনই মাছ ভাজি ফয়সাল আমি দেই, তো আজকে তো ফয়সাল আমার কাছে ছিল না, ফয়সাল ঘুমাইছিল, এর লেগে আমি কি করছি দেখেন, ফয়সাল রে যে কত আদর করি। এই দেখেন ফয়সালের জন্য আমি মাছ ভাজা বাটিতে উঠাই রাখছি, যে ও ঘুম থেকে উঠলে ওরে আমি দিমু। খুদি ফয়সাল সাতের গেলছি না গ্লেস গ্লেস হাইওয়া, দেখছেন ঘুম থেকে উঠছে, গলা শুকায় গেছে, এক বোতল পানি দিই।
কারণ মাছ ভাজার সময় থাকলে ওই ওরে না দিয়ে আমি রান্না করি না, তা আজকে ও নাই, এর জন্য ওর জন্য রেখে দিছি, বসে বসে খাক। সারাদিন থাকে আমার কাছে সকাল থেকে দুপুর পর্যন্ত, তাইলে আমি যদি ওরে না খেয়াল রাখি কে রাখবো বলেন তো? আর আমাকে ও অনেক ভয় পায়, আমি যদি ওর হাত দিয়ে একটা জিনিস না দেই ওর হাত দিয়ে নেয় না, ভয় পায় আমাকে। এই জন্য আমি নিজের থেকে ওর কিছু বলতে হয় না, আমি নিজের থেকে ওরে দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ ফয়সাল, খাওয়া শেষ, আর একটা আছে। অনেকক্ষণ ঘুমাইছে, ওই রুমে এসি ছাড়া, এসিটা বন্ধ করে দিয়ে আসি। ফয়সাল খাইতে থাকুক, আমি আমার কাজ করি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তুমি নিজের জন্য কিছু রান্না করে খাও, নাহলে তুমি অসুস্থ হয়ে যাবা, সব সময় আসলে ওদের খাবার খাইতে ভালো লাগে না, এটা ঠিক কথা। তো আমি আসলে নিজের জন্য খুব কম রান্না করি, যখন যেটা রান্না করি নিজের জন্য আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি অনেক দিন ধরে নিজের জন্য কিছু রান্না করতেছি না। তো এখানে আমি এই যে অর্ধেক মুরগি বাইর করে নিছি, ছোট ছোট করে কাইটা নিছি। তো এই মুরগির মাংস আমি এখানে হচ্ছে ভুনা করতেছি আমার মতো করে। আর এইখানে আমি পোলাও রান্না করতেছি। সেই চার মাস আগে পোলাও চাল আনছি, তিনবার, এই নিয়ে তিনবার রান্না করলাম। আরও আছে দেখেন এক কেজি চাল, আরও দেড় কাপের মতো আছে। এক কেজি চাল কত যায় দিছে, মানে অল্প একটু রান্না করলে মনে হয় অনেকগুলা হয়ে যায়। আর আমি একা মানুষ, এত বেশি রান্না করি না, আমি আবার বাসি জিনিস খাই না, সাথেরটা সাথেই খায়া ফেলাই, তো এই জন্য বেশি রান্না করি না। তো অল্প একটু পোলাও রান্না করতেছি, আর এখানে মাংস ভুনা করতেছি। তারপরে আবার এই আরও দুপুরবেলা যে রান্না বান্না সেটা শেষ, এই যে হটপটে বাইরে রাখছি। তো বাকি কাজগুলো এখন করব। আবার এখানে সালাদ বানাইতে হবে, সালাদের জন্য সব কিছু বের করে রাখছি, সালাদ বানাবো। দেখেন আমার পোলাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে না, ঝরঝরা হয়েছে, পোলাও হয়ে গেছে। এখন এই যে এই বাটিতে বাড়বো। তো এই যে বাটিতে বাইরে নিলাম, এখন ঢাইকা রাখবো। আর এখানে দেখি মাংস কষাইতেছি, হয়ে গেছে প্রায়। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করব। রাতে আর দুপুরে খাইয়ে শেষ করব।
মাংসটা হয়ে গেছে, তরকারিটাও নামাই নিব। বেশি তেল দেই নাই, বেশি তেল খাওয়া ভালো না। আর তেল তো দেই না, বাটার দিয়ে রান্না করি। এই যে এটা বাটার, এই যে ভেজিটেবল ঘি অ্যান্ড কাউ ঘি, তো এটা দিয়ে রান্না করি। যাক মাশাআল্লাহ, রান্না বান্না শেষ। এখন এই বাটিটাতে বাইরে বাইরে নিব। এই যে হয়ে গেছে, বাটিতে বেড়ে নিছি। এটা হচ্ছে আজকে আমার খাবার দুপুরে আর রাতে। আর আজকে আমি ওদের জন্য যেটা রান্না করছি ওটা আমি খাবো না, এগুলা খাবো। তো এখন আবার রান্না করতে হবে ওই বিকেলের জন্য রান্না, তাইলেই রান্না শেষ। সকাল সেই সাড়ে নয়টা থেকে রান্না করতে আসি করতে আসি একটার পর একটা, শেষ আর হইতেছে না।